হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আমাদের নিত্যদিনের গীতা ক্লাসে আমরা আজকে পড়ব শ্লোক নম্বর ষোলো। গত ক্লাসে আপনাদের চোদ্দ এবং পনেরো প্রভু পড়িয়েছিলেন, তাই তো? খুব ইম্পর্টেন্ট শ্লোক ছিল, দুটো হয়েছে কিনা আমি জানি না। তো চোদ্দ নম্বরে যেটা আমরা পড়েছিলাম, একটু রিভিশন দিয়ে যাই, যে ভগবানের দৈবী মায়া, যে মায়া শক্তি তিন গুণের নিয়ন্তা, তাই না? ত্রিগুণাত্মিকা সত্যরজতম। তো তারা কি করেন, এই মায়া শক্তিকেও উত্তীর্ণ হতে পারেন। কিভাবে? মামে বোঝে প্রপদ্যন্তে, যারা আমার প্রতি শরণাগত হন। ভগবানের প্রতি শরণাগত হলে মায়া শক্তিকেও পরাভূত করা যায়। সে কথাটা বলে পনেরো নম্বরে বলছেন, শরণাগত হলে তো ভগবানের প্রতি মায়া শক্তি থেকে, মানে মায়ের জগৎ থেকেও তারা রক্ষা পেতে পারে। কিন্তু চার ধরনের লোক আছে যারা ভগবানের প্রতি কখনোই শরণাগত হয় না, আর চার ধরনের লোক আছে যারা ভগবানের প্রতি শরণাগত হয়। যেটা পনেরো নম্বর শ্লোকে আমরা চার প্রকার দুষ্কৃতিকারীর কথা পড়েছি, তাই না? মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা এবং আসরিক ভাব সম্পন্ন। এই ধরনের দুষ্কৃতিকারীরা কখনো আমার শরণাগত হয় না। তো সেই সম্পর্কে তাৎপর্যটা পড়বেন, তাৎপর্যটা অনেক বড়, তাৎপর্যের জিনিসগুলো ব্যাখ্যা করা হচ্ছে। মূঢ়, মূঢ় হচ্ছে তারা যারা কঠোর পরিশ্রমী ভারবাহী পশুর মতো মূর্খ। ভারবাহী পশু, পশু কি করে? ভার বইছে, এটাই তার কাজ। তো এরকম কিছু মানুষ আছে সব সময় কাজ কাজ কাজ, পরিশ্রম পরিশ্রম, কোনো কিছু করতে বললে সময় নেই সময় নেই, তাই না? পরে করব পরে করব, এখন সময় নেই। মূর্খ, মূঢ়, গাধার মতো কাজ করছে এবং সে জানেও না তার কর্ম করার প্রকৃত উদ্দেশ্য কি। তারপরে কি বলা হচ্ছে? নরাধম। নরাধম সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষ। সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে নর অধম, তাই না? অধম, নরদের মধ্যে অধম। তারা কিরকম? সামাজিক ও রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে উন্নত হলেও যাদের জীবন ধর্মীয় অনুশাসনের দ্বারা পরিচালিত হয় না, তাদের নরাধম বলে গণ্য করা হয়। তারা এমনি উন্নত, তারা দেখাচ্ছে তারা সবকিছু জানে, সবকিছু বোঝে, তাই না? কিন্তু ভক্তি করবে না। নরাধম মানে জেনে শুনে একটা জ্ঞান পাপী টাইপের, সবকিছু জানে, জেনে শুনে তারা এই জিনিসগুলো করবে না। সমাজের চাকচিক্য ইন্দ্রিয়ের সুখ ভোগে ব্যস্ত থাকে। আরেকটা শ্রেণী আছে কি, মায়া অপহৃত জ্ঞানা, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, জ্ঞানী, তাই না? জ্ঞান থাকলেই তো জ্ঞান অপহরণ হবে, স্বাভাবিক। তার মানে তাদের জ্ঞান রয়েছে, কিন্তু মায়ের দ্বারা তাদের জ্ঞানটা অপহৃত হয়ে গেছে। তথাকথিত পণ্ডিত ব্যক্তি যারা, বড় বড় দার্শনিক, কবি, সাহিত্যিক তারা। আর হচ্ছে আসুরিক ভাবমাশ্রিতা, আসুরিক ভাবাপন্ন। এরকম তো আমরা অনেক দেখি, তাই না? অনেককে দেখে আমরা নিজেরাই দেখা যায় বলে থাকি অসুরের মতো স্বভাব, আসুরিক কাজ করিস, তাই না? তার আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা অসুরের মতো। দেখতে হয়তো দেখা যাচ্ছে সুন্দর, বাহ খুব সুন্দর চেহারা, খুব সুন্দর কি বলে পোশাক আশাক পরেছে, কিন্তু আচরণগুলো দেখলে আমরা বুঝতে পারি সে অ্যাকচুয়ালি অসুরের মতো। ভগবানের নিন্দা করা এই ধরনের মানুষদের জীবনের একমাত্র <laughs> লক্ষ্য। এবং কিরকম অসুর, সুন্দর করে ভগবানের নিন্দা করবে, ভগবানের ভক্তদের নিন্দা করবে, এগুলো হচ্ছে এরকম টাইপের অসুর। তাই এই ধরনের নাস্তিকেরা কি করা হয়, শাস্ত্র এবং মহাজনদের উপদেশ সত্ত্বেও কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হয় না। তা আমরা চার প্রকার দুষ্কৃতিকারীর বর্ণনা পড়লাম, গত ক্লাসে আপনারা এগুলো শুনেছেন। আরও আজকে আমরা চার প্রকার সুকৃতিকারী বর্ণনা পড়ব শ্লোক ষোলোতে। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনু অর্জুন আর্ত জিজ্ঞাসুর অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। আবার পড়ছি, চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনু অর্জুন আর্ত জিজ্ঞাসুর অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। অনুবাদ: হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, চার প্রকার পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। চার ধরনের পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন। যদিও এই চারটা কোনো না কোনো কারণে করে থাকে, ঠিক আছে, কিন্তু তারপরেও তারা অন্তত আস্তিক, মানে নাস্তিক না যে ভগবানকে অস্বীকার করছে বা ভগবানের বিরুদ্ধ আচরণ করছে। তো তারা যদিও বিপদে পড়লেও ভগবানকে ডাকে, মানে ভগবানের প্রতি বিশ্বাস রয়েছে। তাদেরকে বলা হচ্ছে পুণ্যবান ব্যক্তি। তারা সকলে এখানে বলছে এরা শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলো মেনে চলে, রীতিনীতি ও সমাজের আইন মেনে চলে। এরা সকলে অল্প বিস্তর ভগবত ভক্ত, সম্পূর্ণ ভগবত ভক্ত না হলেও অল্প বিস্তর। কেন অল্প বিস্তর বলা হয়েছে? মনে করুন এখানে যে প্রথমটা যেটা বলা হয়েছে আর্ত। আর্ত মানে কি? বিপদে পড়লে ভগবানকে ডাকে।
যে এখন বিপদে পড়েছে, হে ভগবান রক্ষা করো, হে নৃসিংহদেব রক্ষা করো, তারপরেও সে ভক্ত। কেন? সে বিপদে পড়ে অন্য দেবদেবীর কাছে যাচ্ছে না, বা বিপদে পড়ে নিজে নিজে চেষ্টা করছে না, নিজে নিজে অহংকারের ফলে মনে করছে না আমি একা সব করে নেব। তার মানে কি, সে বিপদে পড়লেও ভগবানকে ডাকছে, ভগবানের শরণাগত হচ্ছে। বিপদ তো আমাদের আসে, সাধারণভাবে দেখবেন এমনিও আমরা যখন একটু বিপদে পড়ি আমাদেরকে অনেকে ফোন করে, মাতাজি এই অসুবিধা রয়েছে, একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন, হ্যাঁ মাতাজি অসুস্থ, একটু প্রার্থনা করবেন আমার মায়ের জন্য বা আমার বাবার জন্য বা আমার জন্য, এরকম। তো বিপদে পড়লেও আমরা অন্তত পক্ষে তারা কি করে, আর্ত ব্যক্তি যারা রয়েছে তারা ভগবানকে আরাধনা করে বা ভগবানকে ডাকে। তখন দেখা যায় অনেকে নৃসিংহদেবের অষ্টকম পড়বে, নৃসিংহ কবচ পড়বে, তারপরে নৃসিংহদেবকে একশো আটটা করে তুলসী পাতা দেবে যাতে সে বিপদটা থেকে উদ্ধার হয়ে যায়। আর দেখা যায় ভগবানও বিভিন্ন সময় তাদেরকে হেল্প করেই দেয়। তো আত্ম, তারপরে কি বলা হচ্ছে, অর্থার্থী। অর্থার্থী মানে ভোগ অভিলাষী, ভোগ বিলাসের জন্য ভগবানকে ডাকে অনেকে, তাই না? আমার ছেলেটা যেন ভালো চাকরি হয়ে যায়, তাহলে তোমাকে আমি প্রথম স্যালারিটা দিয়ে দেবো, ছেলের প্রথম স্যালারিটা তোমার নামে দিয়ে দেবো। বা মেয়েটার বিয়ে হয়ে যাক, মেয়েটার বিয়ে হয়ে গেলে তোমাকে আমি ভালো একটা ভোগ দেব। তারপরে কি মানে অনেক সময় দেখা যায় ভগবানের কাছে আমরা চাচ্ছি ইন্দ্রিয় সুখ ভোগের জিনিসপত্র চাচ্ছি, ডিলিংস করছি, তারপরে তাদেরকে বলা হচ্ছে অল্প বিস্তর ভক্ত। কেন? কারণ তারপরেও তো তারা অন্যদের কাছে যাচ্ছে না, ভগবানের কাছে আসছে। কারণ যারা ভগবানের ভক্ত তারা কোনো কিছু চাওয়ার হোক বা কোনো কিছু অ্যাভয়েড করা হোক, যে কোনো কিছুই হোক, সব কিছু ভগবানের সাথেই করে। ভগবানের সেবা করলেও তা করছে, নিজের কোনো যদি জাগতিক বা পারমার্থিক যা কিছু চাওয়ার হয় ভগবানের কাছেই চাচ্ছে, ভোগ করবে সেও চাচ্ছে। যেমন কর্দম মুনিকে আমরা দেখতে পাই, কর্দম মুনি বিয়ে করবেন, তখন কি বলছে যে বিয়ে করবে ঠিক আছে, ভগবানকে বলছে আমার জন্য মেয়ে খুঁজে দাও, আমি বিয়ে করব, তাই না? তো মেয়ে খুঁজে দাও কাকে বলছে? ভগবানকে বলছে। তপস্যা করে দশ হাজার বছর তপস্যা করেছেন, তারপর যখন ভগবান সামনে এসে তোমার কি লাগবে, আমার জন্য মেয়ে খুঁজে দাও বিয়ে করব। তো সে হচ্ছে ব্যাপার। আর তো অর্থার্থী। তারপরে কি বলা হচ্ছে জিজ্ঞাসু। জিজ্ঞাসু ব্যক্তিরা কি করেন? জিজ্ঞাসু অনুসন্ধিৎসু, জানতে চান অনেক কিছু সম্পর্কে, এটা কি এটা কি ওটা ওটা, একটা কিউরিয়াসিটি থাকে ভগবানের সম্পর্কে। এবং সেটা জানতে গিয়েও তারা দেখা যায় অনেক শাস্ত্র পড়ে, অনেক কিছু পড়ে। এমন না মূর্খের মতো না জেনে না শুনে শুধু শুধু উল্টোপাল্টা প্রশ্ন করছে, তা অ্যাকচুয়ালি জানতে চায় এটা কোথা থেকে আসলো, ওটা কোথায়, কেন কি করে হলো, এটা কি ওটা কি। এবং তখন তারা শাস্ত্রের নির্দেশ অনুযায়ী সেই জিনিসগুলো কিন্তু গ্রহণ করছে, নিচ্ছে। একটা সময় তারা যারা শুনছে, শুনলে আপনারাও জানেন শ্রবণের অনেক পাওয়ার আছে, যখন এগুলো নিয়ে শ্রবণ করছে, পড়াশোনা করছে, বুঝতে পারলে সে ভক্ত হয়ে যাবে।
একদম পুরোপুরি ফুল টাইম ডিভোশন ডিভোটি হয়ে যাবে। জ্ঞানী, জ্ঞানী ব্যক্তি, তত্ত্বজ্ঞ, তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা কী করেন, যে বিভিন্নভাবে জ্ঞান লাভ করেন, যে পড়বো, গীতা পড়ছে, ভাগবতম পড়ছে। আমরা এরকম অনেকে ভাগবতম দিয়েছি, দেখা যাচ্ছে সে ভক্ত না, বা ভক্তির প্রতি যে খুব আকর্ষণ আছে বা ইসকনকে পছন্দ করে তাও না, কিন্তু পড়তে ভালোবাসে। হ্যাঁ, আপনাদের ভাগবতমে কি আছে আমি সেটা দেখবো, তাই না? তো এরকম নিয়েছে, নিয়ে নিয়ে পড়েছে, পড়ে আমাকে এরকম অনেক প্রশ্ন <laughs> করেছে। হ্যাঁ, তো তখন গীতা ক্লাস করেন, আপনি প্রশ্ন পেয়ে যাবেন। ভাগবতম ক্লাস করেন, আপনি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সে হচ্ছে ব্যাপার। এইরকম চার ধরনের ব্যক্তিরা কি করেন, আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী। তো এখানে কি বলছে, এই চার শ্রেণীর ব্যক্তিরা যখন ভগবানের সেবা করার জন্য আসে এবং সাধুসঙ্গের প্রভাবে সম্পূর্ণ পবিত্র হয়ে যায়, তারাও শুদ্ধ ভক্তে পরিণত হয়। বোঝা গেল? যে জায়গায় দুষ্কৃতিকারীরা জারি আছে, এরা ভক্তদের সংস্পর্শে আসুক বা যত কিছুই জানুক, এরা ভক্ত হবে না, এরা এদের নিজেদের জায়গা থেকে নড়বে না। এরকম অনেক ভক্ত মানুষ আমরা দেখেছি। মনে করুন আপনি সব বুঝিয়েছেন, এমনভাবে কথা বলছে, খুব বোঝা গেছে, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যা বলেছেন সব ঠিক, কিন্তু চলে আসার পরে সে যা ছিল তাই, কোনো চেঞ্জ নেই, দুষ্কৃতিকারী। কিন্তু সুকৃতিকারীদের এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, যে যারা আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী এই স্তরে রয়েছেন, তারা যদি ভালো করে সেই জিনিসগুলো স্টাডি করে এবং শুদ্ধ ভক্তদের সংস্পর্শে আসে বা কম বেশি ভগবানের সেবা করে, তখন তারা কি হয়, সম্পূর্ণ পবিত্র হয়ে যায় এবং তারাও শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবে। দুষ্কৃতিকারীদের পক্ষে ভগবত ভক্তি করা খুবই কঠিন, কারণ তারা অত্যন্ত স্বার্থপর, অসংযত, পারমার্থিক উদ্দেশ্যহীন। এই ধরনের ব্যক্তিরাও শুদ্ধ ভক্ত হতে পারে। কেন, কিভাবে? যদি কোনো শুদ্ধ ভক্তের স্পেশাল কৃপা হয়। যেমন এই ঘটনাটা আপনাদের আমি অনেকবার বলেছিলাম যে শ্রীল প্রভুপাদ যখন বিদেশে গেছিলেন, তখন তাকে ওরা জিজ্ঞাসা করেছিল, আমাদের মনে হয় পূর্বজন্মের সুকৃতি আছে, তাই না, যার জন্য আমরা ভক্ত হয়েছি। তখন প্রভুপাদ বলেছিলেন, না, তোমাদের সুকৃতি আমি দিয়েছি। তো কেউ যখন অত্যন্ত পতিত বা অত্যন্ত জড় আসক্তি সম্পন্ন লোক যদি কেউ ভক্ত হয়, কারো সংস্পর্শে এসে বুঝতে হবে যে তার কৃপা তার মধ্যে রয়েছে, সে শুদ্ধ ভক্তের সংস্পর্শে হচ্ছে বা সে ভক্ত তাকে কৃপা করছে, তার কারণে হচ্ছে। আমরা অনেক সময় জিনিসটা ফিল করতে পারি, তাই না, যে হ্যাঁ আমার ভক্তি জীবন তো করার কথা না, আমি কত অসুর স্বভাব সম্পন্ন ছিলাম, তো ভক্তদের দিব্য সান্নিধ্যে চেঞ্জ হয়েছি। তো তাই জন্য এই জিনিসগুলো বলছেন যে আমাদেরকে ধীরে ধীরে ভগবত ভক্তির পরে এগিয়ে যেতে হবে। তো তাদের মধ্যে এই চার প্রকার ব্যক্তিদের মধ্যে কারা শ্রেষ্ঠ, কেন শ্রেষ্ঠ, সেটা আমরা পরের ক্লাসে পড়ব, ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।